ওনার ব্যাকগ্রাউন্ড আলোচনা করার সুযোগ ছিল, সেগুলো না করে আমরা একটা মানুষকে দেবতার আসনে বসায় দিছি। তার ফলাফল আমরা পাচ্ছি। তার ফলাফল হলো প্রচুর পরিমাণে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে প্রচুর মানুষকে হয়রানি করা হচ্ছে, বন্দী করা হয়েছে এবং তাদেরকে ব্যবসা করার সুযোগ দেওয়া হচ্ছে না। এর ফলে ঢাকা শহরটা রিক্সা চালকদের ভরে গেছে। একজন করে চাকরি হারাচ্ছে গার্মেন্টসের, সঙ্গে সঙ্গে সে ঢাকায় এসে একটা রিক্সা নিয়ে, অটো রিক্সা নিয়ে চালাচ্ছে। ঢাকায় মানুষের চেয়ে অটো রিক্সা বেশি হয়ে গেছে। তো এগুলো অবশ্য ওনার লাভ। মানুষ গরিব হলে ডক্টর ইউনূসের কি লাভ বলেন তো? ব্যবসা ভালো চলে। কিসের ব্যবসা? সুদের ব্যবসা ভালো চলে। এইটা তাহলে বোঝেন, তাহলে ওনার কিন্তু স্বনির্ভর মানুষের প্রয়োজন নাই। মানুষ স্বনির্ভর হয়ে গেলে ওনার ব্যবসা কিন্তু মাঠে মরে যাবে।